শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো? আমি কি ফুল সিলেবাস পড়ছিলাম? আর ফুল সিলেবাস না পড়লে নাকি ঢাবিতে চান্স পাওয়া যায় না? হ্যালো এভরিওয়ান, আমি অদিতি, আমি একজন ঢাবিয়ান। এবছরই ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। প্রিভিয়াস দুইটি ভিডিওতে আমি নোটিস করলাম যে তোমরা এই সিলেবাস নিয়ে খুবই কনফিউজড আছো যে শর্ট সিলেবাস পড়বো নাকি ফুল সিলেবাস পড়বো। তাই তোমাদের এই কনফিউশন দূর করার জন্য আজকের এই ভিডিওটা। তাহলে প্রথমেই বলি, তোমরা যারা HSC 24 আছো তোমাদের জন্য শর্ট সিলেবাস পড়লেই হবে। এখন প্রশ্ন আসতে পারে, আপু আমি যে শর্ট সিলেবাস পড়বো এর থেকে যে কমন আসবে এটার নিশ্চয়তা কোথায়, আপনি কি আমাকে গ্যারান্টি দিচ্ছেন? তাই তোমাদেরকে ঢাবি থেকে দেয়া অ্যাডমিশন সার্কুলারটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো খেয়াল করে। এটা আমাদের বছরের অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষের নোটিশ। দেখো এখানে বলা রয়েছে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড নির্ধারিত শিক্ষাক্রমের আলোকে। তো এটা দ্বারা বোঝায় যে তুমি যেই সিলেবাসে HSC পরীক্ষা দিয়েছো বা তোমরা তো দাও নেই বা আমরা যারা দিয়েছিলাম, তো যেই সিলেবাসটা ছিল আমাদের সেই সিলেবাসটার আন্ডারে আমাদের এক্সামটা হবে। তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে আমাদের বছর 2023-24 সেশন যারা আমরা আছি, আমাদের বছরে বাংলা থেকে শুধুমাত্র একটা MCQ full syllabus থেকে ছিল। আমি তোমাদের এমসিকিউটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে 8 নম্বর এমসিকিউটা তুমি যদি নোটিস করো, এখানে 8 নম্বর প্রশ্নটা তুমি দেখো, এটা ছিল নেকলেস গদ্য থেকে, কিন্তু এটা কিন্তু আমাদের সিলেবাসে নেই। তাই আমি একদম তোমাকে 100% গ্যারান্টিও দিচ্ছি না যে না আমার শর্ট সিলেবাস থেকে সব আসবে, বাট তোমাকে ঢাবি থেকে ডিরেক্ট বলে দিচ্ছে যে তোমার জন্য শর্ট সিলেবাস। কিন্তু একটা জিনিস বোঝার ট্রাই করো, ধরো তুমি ফুল সিলেবাস পড়তে গেলে, কিন্তু তুমি যখন এই ফুল সিলেবাস পড়তে গেলে তখন দেখলে তোমার শর্ট সিলেবাসের গদ্য পদ্যগুলোই তোমার ঠিকমতো পড়া হচ্ছে না, শর্ট সিলেবাসের ইংলিশটাই তোমার পড়া হচ্ছে না ঠিকমতো। তো ফুল সিলেবাস পড়তে গিয়ে তোমার শর্ট সিলেবাসের প্রিপারেশন ভালো হচ্ছে না, তো এটাতে তোমার প্রবলেম হয়ে যাবে না? যেখানে তুমি অনেকগুলো এমসিকিউ ইজিলি অ্যান্সার করতে পারতা, সেখানে কোনোটাই ভালো করে ঠিকমতো অ্যান্সার করতে পারতেছো না। এই অ্যাডমিশনে একটা জিনিস মনে রাখবা, তুমি এখানে চান্স পাওয়ার জন্য এক্সাম দিচ্ছ, তুমি কিন্তু ফুল মার্কস পাওয়ার জন্য এক্সাম দিচ্ছ না। তো মনে রাখবা তোমার এখানে ফুল মার্কস পাওয়া তোমার টার্গেট না, তোমার টার্গেট হচ্ছে চান্স পাওয়া, ভালো রেজাল্ট করা। তো এটা মনে রেখে এখন যদি আমি আমার বছরে এই একটা মাত্র এমসিকিউর জন্য ফুল বই পড়তে যেতাম, তাহলে দেখা যেত আমার এই শর্ট সিলেবাসের প্রিপারেশন ভালো হতো না। এই একটা এমসিকিউর জন্য আমি আমার ফার্স্ট পেপার অন্য এমসিকিউ যদি ভুল করে আসতাম, তো এই রিস্ক থেকে বাঁচার জন্য আমি তোমাদেরকে শর্ট সিলেবাসই সাজেস্ট করতেছি। তো আমাদের আগের বছর যারা আছে, যারা HSC 22 ছিল আমাদের আপুরা, তো আপুদেরও কিন্তু এই বোর্ড থেকে শর্ট সিলেবাস দিয়েছিল, আমরা যে সিলেবাসটা ফলো করছি সেটাই ছিল। তো আপুদের কোয়েশ্চেনটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আপুদের বাংলা কোয়েশ্চেনটা, এখানে কিন্তু কোনো ফুল সিলেবাস থেকে কোয়েশ্চেন নাই। তো আমি এই শর্ট সিলেবাসটা শুধুমাত্র বাংলারটা কেন দেখাচ্ছি, কারণ ইংলিশেরটা যদি শর্ট সিলেবাস থেকে নাও হয় সেটা আনসিন হিসাবে তুমি ধরে নিতে পারো, because ওটা অত বেশিও কঠিন হচ্ছে না বা ওটা গ্রামার দিয়ে কভার করা হয়ে যাবে।
তো আমি জাস্ট বাংলাটা দেখাচ্ছি, বাংলা আর ইংলিশটাই মেনলি সিলেবাসটা ভ্যারি করে। তো ইংলিশেও আমাদের এই শর্ট সিলেবাস থেকে এসেছিলো, বাংলা শর্ট সিলেবাস থেকে। তাই তোমাদেরকে আমি সত্যিই সাজেস্ট করতেছি যে শর্ট সিলেবাসটা পড়ো। শর্ট সিলেবাস থেকেই আসার চান্স একদম 99.99%, 100% গ্যারান্টি আমি দিচ্ছি না, কারণ কোয়েশ্চেন তো আমি করতেছি না। তো এটা মনে রেখে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের কাছে যদি টাইম বেশি থাকে, তোমার যদি মনে হয় যে না আমি পড়তে পারবো, আমার ওই একটা এমসিকিউ ভুল করা যাবে না, তাহলে তুমি তোমার ইচ্ছা হলে পড়তে পারো। আমি শর্ট সিলেবাস পড়েছি, শুধু ফুল সিলেবাস পড়িনি। ফুল সিলেবাসের আসলে কিছুই পড়ি নাই, ইংলিশও না বাংলাও না। তাই এই শর্ট সিলেবাস আর ফুল সিলেবাসের মধ্যে বেটার অপশন কোনটা সেটা তো তুমি বুঝতেই পারতেছো। আর আমি তোমাকে কেন শর্ট সিলেবাস পড়তেছি সেটার লজিক আমি তোমাকে দেখাই দিলাম। আর তোমাদের লাস্ট দুইটা ভিডিওতে অনেক বেশি সাপোর্ট পেয়েছি, অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, অ্যান্ড thank you. আর তোমাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবা, আর তোমরা কী নিয়ে ভিডিও চাও নেক্সট ডে আমাকে জানাও, আমি খুব তাড়াতাড়ি আপলোড দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আবার সাবস্ক্রাইব করো, অ্যান্ড বাই।